আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও এক হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হয়ে রইল গোটা বাংলাদেশ। Pratiggya media, প্রতিজ্ঞায় বাংলাদেশ। প্রিয় দর্শক, আবারও এক হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হয়ে রইল গোটা বাংলাদেশ। দশই এপ্রিল দুই হাজার পঁচিশ দেশব্যাপী শুরু হওয়া এসএসসি পরীক্ষার প্রথম দিনে কুমিল্লার লালমাই উপজেলার মোতায়েনকুট উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থী নাহিদ বাবার নিথর মরদেহ বাড়ির আঙ্গিনায় রেখে পরীক্ষায় অংশগ্রহণ করে। আর পরীক্ষা শেষ করেই জানাজা ও দাফন সম্পন্ন করার জন্য কাঁধে তুলে নেন বাবার লাশ। আর এই হৃদয় বিদারক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। পরীক্ষা শেষ করে সংবাদ মাধ্যমকে নাহিদ জানায়, দীর্ঘদিন অসুস্থ থাকার পর গত নয়ই এপ্রিল বুধবার দিবাগত রাতে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন নাহিদের বাবা আক্তার হোসেন। আবেগ আপ্লুত হয়ে নাহিদ জানান, পরীক্ষার হলে বসেও বাবাকেই ভাবছিলাম। কিছু লিখলেই উত্তরপত্রে সবকিছু সাদা কাপড়ে মোড়ানো বাবার লাশ চোখে ভাসছিল। তারপরও কিছু কমন প্রশ্নের উত্তর দিয়েছি। পরিবারে আমার মা রয়েছে, একমাত্র বড় বোনের বিয়ে হয়েছে। আমার ছোট ভাইটি মাতানকুট উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীতে পড়ছে। বাবার জন্য সবার কাছে দোয়া চেয়েছেন নাহিদ। পরবর্তী ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সঙ্গে থাকুন। প্রতিজ্ঞায় বাংলাদেশকে দেখুন, দেশকে জানুন। Pratiggya Media, জীবনের পথ চলায় এগিয়ে যাবার দৃঢ় প্রতিজ্ঞা।